এটা হলো বাহরাইনের একটা সুন্দর জায়গা, এটা হলো আলবন্দর। এখানে আলবন্দর মেরিনা ক্লাব। এটা দেখেন আশেপাশে পরিবেশ অনেক সুন্দর। আর এই যে একটা বাড়ি আছে দেখছেন, এটা হলো একটা শেখের বাড়ি। ভিতরে এগুলো, ভিতরে অনেক সুন্দর শেখের বাড়ির। তো এখানকার যে পরিবেশ, এখানে তো আরব দেশে শুধু খাজুর গাছ আর খাজুর গাছ। ওই যে ভিতরে দেখছেন, এটার ভিতরে কত সুন্দর। ভিতরে ঢোকার অ্যালাউড নাই, কারণ এটা একটা শেখের বাড়ি। আর এই যে, তো আমরা আজকে বিকালবেলা আইলাম হাঁটতে হাঁটতে এদিকে আলবন্দর। আলবন্দর এরিয়াটা অনেক সুন্দর। এখানে কত আইটেমের বোট এমনকি কত আইটেমের মানুষও দেখা যায় আর এখানে। তো এটার ভিতরে ঢুকতে হলে ওই যে সিপিআর আছে, সিপিআর জমা দিতে হবে, তারপর ঢুকতে হবে। সিপিআর জমা না দিবেন তো ঢুকতে অ্যালাউড নেই, ওকে? কারণ কোনো সমস্যা হলে আপনার ওই যে আপনার আইডি নাম্বার টোকায় বার করবে এরা। যদি এটার ভিতর থেকে কোনো কিছু আপনি চুরি করেন না, কোনো কিছু নেন, তাহলে আইডি নাম্বার এগুলো টোকায় এরা বার করবে। তো এগুলো তো কোম্পানিতে এগুলো করে না, আরব আমিরাতে এসবগুলো নাই, আরব আমিরাতে চুরিদারি এগুলো নাই, বুঝছেন তো। আর এই যে দেখেন এগুলো খাজুর গাছ কত সুন্দর করে রাখছে এগুলো সামনে, দেখছেন তো। আমরা বিকালবেলা ঘুরতে ঘুরতে আইলাম এখানে, তো মনে করলাম যে একটা ভিডিও বানাই। তো মনে করলাম যে একটা ভিডিও বানাই, একটা ভিডিও বানাই। মানে আশেপাশে এগুলো অনেক সুন্দর পরিবেশ, শান্ত। এগুলো আবার এখানে হোটেলও আছে, হ্যাঁ, মানুষের তো থাকে না, থাকার হোটেলও আছে এখানে, হোটেল। আর কত সুন্দর সুন্দর এগুলো, অনেক দামি দামি গাড়ি। এই যে মানুষের আশেপাশের পরিবেশ অনেক সুন্দর। এখানে ভিতরে ঢুকতে হইলে তো, ভিতরে ঢুকতে হইলে আইডি দেওয়া লাগবে, সিপিআর। ওই যে এটা হচ্ছে সিকিউরিটি, এটা হচ্ছে সিকিউরিটি আর সিকিউরিটি গার্ড। ভিতরে এগুলোর ভিতরে সবগুলো বোট, এক একটা বোট পার্কিংয়ের জন্য এক বছরে মনে হয় 1000 দিনার দেওয়া লাগে। এখানে পার্কিং, বোটের পার্কিং আছে আর এক একটা বোট এক বছরে 1000 দিনার দেওয়া লাগে পার্কিংয়ের জন্য। দেখো টাকা আছে এরা আরে রাখে আরে, শেখ মেকেরা এগুলো রাখে আরে। এই যে ভিতরের পরিবেশ, হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ, খেজুর গাছ, ফুল টুল, গার্ডেন সিস্টেম ওকে ভিতরে। এটা হলো আলবন্দর। আর এগুলো ভিতরে এটা হোটেল আছে, হোটেল, সবগুলো হোটেল ভিতরে, অনেকগুলো হোটেল ভিতরে, সব হোটেল আর হোটেল। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষই থাকে আর মানুষ এখন ওই নদীর পাড়ে থাকে বেশি, এখানে পছন্দ করে মানুষ। সাগর পাড়ে হোটেল পছন্দ করে মানুষ। নিরিবিলি না, আরও পানির আওয়াজ, নিরিবিলি, কোনো যায় ঝামেলা নাই হোটেলের মধ্যে, হ্যাঁ।